বলাৎকারের শিকার মাদ্রাসা ছাত্র হাসান ঘটনার বিবরণ দিয়ে সি প্লাসরে হয়।
আমাকে প্রথমে হুজুরে ডাকছিল, তো আমি মনে করছিলাম আমাকে পড়া বুঝাই দিবে। এরপরে আমাকে হুজুরের কুলে বসাইছিল, বসাই হুজুরের লুঙ্গিটা তুলে এরপরে আমার পিছনে ঢুকে দিছে। হুজুর বলছে, তুমি যদি না করো তারপর দেখবা তুমি পড়াও পারবা না। তারপর বলতেছে, ওয়াদা দাও, কেউ কে বলবো না, ওয়াদা দাও। হ্যাঁ, আমি বলছিলাম না বলবো না, এরকম বলছি, ওয়াদা দিন।
দুঃখজনক হলেও সত্য, যারা সবসময় যে সাবজেক্টটা পড়ায়, যাদের সাবজেক্টই কোরআন, এই হুজুররা এই কাজে কেন জড়িত? এটা একটা আশ্চর্যের বিষয় না? স্কুল কলেজের কোনো টিচারও যদি এই কাজে জড়িত হতো, এটা মেনে নেওয়ার মতো ছিল। মানে কি, আপনি সান্ত্বনা দিতে পারতেন যেহেতু এদের শিক্ষা নাই, মূর্খ, এরা তো কোরআন হাদিস কোনোদিন পড়ে নাই, এই জন্য এরা এই পাপে জড়িত হতে পারে। কিন্তু
আমি আজকের লাইভের মধ্য দিয়ে সমস্ত অভিভাবকদেরকে বলছি যে আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে স্কুলে হোক মাদ্রাসায় হোক যদি কোনো ছাত্রাবাসে রেখে পড়াশোনা করান, সেক্ষেত্রে আপনাদেরকে ওভার কনসিয়াস হতে হবে, অনেক সচেতন হতে হবে। খুব বেশি খেয়াল রাখতে হবে যে আপনার ছেলে মেয়েরা শিক্ষকের মাধ্যমে বা বড় কারোর মাধ্যমে যৌন নির্যাতনের শিকার হচ্ছে কিনা। ব্যাপারগুলো খুবই সেন্সিটিভ, খুবই স্পর্শকাতর, ফলে অনেকে এড়িয়ে যায়, কিন্তু এগুলো এত বেশি বেশি অহরহ ঘটছে, ফলে এই বিষয়গুলো নিয়ে খোলামেলা কথা বলতে আমরা বাধ্য হচ্ছি।
সমকামিতা ইসলামের দৃষ্টিতে সবচেয়ে জঘন্য অপরাধগুলোর একটি। শুধু ইসলামের দৃষ্টিতেই নয়, এটা সাধারণ দৃষ্টিকোণ থেকেও মানব সভ্যতা বিলুপ্তির দিকে নিয়ে যেতে পারে এরকম একটি জঘন্য কর্মকাণ্ড, অর্থাৎ মানব সভ্যতাকে হুমকির মধ্যে ঠেলে দিতে পারে এই সমকামিতা সমাজের মধ্যে প্রচলিত হলে বা প্রতিষ্ঠিত হলে।
মাদ্রাসার এই সমকামী হুজুরদের থেকে রক্ষা করবেন। এটা বিষয় হচ্ছে, আপনি কি আপনার ছেলেমেয়েদেরকে মাদ্রাসায় পড়াবেন না? না, অবশ্যই পড়াতে হবে, কিন্তু আপনি গার্ডিয়ান হিসেবে, মা বাবা হিসেবে সার্বক্ষণিক তাদের খোঁজ খবর রাখতে হবে।
আমি সৌদি আরবে না গেলে বুঝতাম না যে বাঙালিদের মধ্যে এই চরিত্রের লোক আছে, এটা আমি জানতাম না। এমনি শুধু শুনতাম যে মাদ্রাসার মধ্যে বলাৎকার হয়, মাদ্রাসার শিক্ষকরা এই ছোট ছোট বাচ্চাদের ছেলেদের সাথে এটা করে, জোর করে করে। এই বাচ্চার তো এই অভ্যাস নেই, আছে? ফাঁস কখন হয়? যখন এই বাচ্চা একটা ঘটনা ঘটে যায়, বাপ মার কাছে বলে যে আমার সাথে জোর করে এটা করা হয়েছে, বা মেডিকেল কোনো রকমের স্পট পড়ে যায়, তখন গিয়ে ধরা পড়ে যে হুজুর এটা করেছে। এরকম ঘটনা বহু ঘটে। দুঃখজনক হলেও সত্য, যারা সবসময় যে সাবজেক্টটা পড়ায়, যাদের সাবজেক্টই কোরআন, এই হুজুররা এই কাজে কেন জড়িত? এটা একটা আশ্চর্যের বিষয় না? স্কুল কলেজের কোনো টিচারও যদি এই কাজে জড়িত হতো, এটা মেনে নেওয়ার মতো ছিল। মানে কি, আপনি সান্ত্বনা দিতে পারতেন যেহেতু এদের শিক্ষা নাই, মূর্খ, এরা তো কোরআন হাদিস কোনোদিন পড়ে নাই, এই জন্য এরা এই পাপে জড়িত হতে পারে। কিন্তু যখন মাদ্রাসার শিক্ষক এটা করতে পারে, তার মানে আপনাকে বুঝতে হবে যে শয়তান এমন একটা সৃষ্টি, শয়তান মানুষের অন্তরের মধ্যে ওয়াসওয়াসা তৈরি করে দেয়, কৌতূহল তৈরি করে দেয়। আপনি দেখবেন যে এই যে হস্তমৈথুন যে বিষয়টা, কোনো মসজিদে খুতবায় শুনেছেন, কোনো ওয়াজ মাহফিলে প্রকাশ্যে শুনেছেন? এই সাবজেক্ট নিয়ে কেন কথা বলা হয় না? কারণ ইসলামের নীতি হলো যে জিনিস যেটা কেউ জানে না তাকে সেটা বলতে হবে না, তাহলে ওর মধ্যে কৌতূহল তৈরি হয়ে যাবে। যে বাচ্চা জানেই না হস্তমৈথুন কি, কীভাবে বীর্য আউট করতে হয়, ওকে যদি আপনি দেখান বা শিখান না, ওর মধ্যে কৌতূহল জেগে যাবে, আচ্ছা আমি ট্রাই করে দেখি তো কী বিষয়টা। এই জন্য কিন্তু এগুলো খোলামেলা আলোচনা করা হয় না। এটা ইসলামের আদব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদিও কোরআনের মধ্যে প্রায় 10 থেকে 12টা সূরার মধ্যে এই ঘটনাটাকে এনেছেন, কিন্তু খুব সাবলীলভাবে, মানে আপনি এমনি পড়লে বুঝতে পারবেন না ব্যাখ্যা না জানলে যে এটা কত নোংরা পাপ ছিল। আল্লাহ সেই শব্দগুলি উল্লেখ করেনি।
তো মানুষ যাতে সেই কাজটা করতে না পারে এই জন্য বেশি প্রচার প্রসার করা হয় না। কিন্তু হুজুরা তো জানে, হুজুরা তো এই আয়াতগুলো পড়ছে এবং জানে যেটার মধ্যে একটা চাহিদা জেগে যায়, সম্ভাবনা আছে যে এই কৌতূহলবশত তারা এই পাপের মধ্যে জড়িয়েছে। তা আমরা শুধু জানতাম যে মাদ্রাসায় এই ঘটনা ঘটে, কিন্তু আপনাকে বলে দিই, জেনে নেন, এই রকম চরিত্রের লোক প্রত্যেক সমাজে আছে। আমি ছোটবেলা থেকে দেখে আসছি একটা জিনিস, আমি ব্যক্তিকে চিনি, আমাদের সমাজের একটা, সে এরকম একটা যুবকের সাথে এটা করেছিল। তখন তো আমি ছোট বুঝতাম না, আমরা ভাবতাম এটা খেলতাম সে মনে হয়। কিন্তু এই চরিত্রের লোক যে প্রত্যেক সমাজে আছে, আর এদের চরিত্র আপনার এমন, যারা এই রোগে রোগী হয়ে গেছে, সে আপনার সাথে অত্যন্ত নরম ভাষায় কথা বলবে। সৌদি আরবের ঘটনা বলতেছি। সৌদি আরবে যাওয়ার পরে আমি প্রথমে একটা জব নিয়েছিলাম, যখন ছিল না, আফগানি একটা হোটেলে। যখন দেখতে শুনতে আরও সুন্দর ছিলাম, চামড়া আরও সুন্দর ছিল, অল্প বয়সের ছিলাম, তখন ওই হোটেলের, কারণ ওই ধরনের ব্যক্তি ছাড়া নেয় না, মানে একটা রেস্টুরেন্টে, তো যেখানে পাক করা হয় সেখানে আমি গিয়ে দাঁড়িয়েছিলাম দেখার জন্য। প্রথম দিন ছিল, পেছন দিক থেকে তখন এক আফগানি আমাকে জড়িয়ে ধরেছিল পেছন দিক থেকে। আপনি জানেন সেই দিন আমার মাথার উপর মনে হয় আকাশ ভেঙে পড়ছে, কারণ আমরা বাঙালিরা কোনোদিন জানি না মানুষ এই চরিত্রের হয়। তখন আমাকে যে বাঙালি নিয়ে গিয়েছিল তিনি আমাকে বলছেন তুমি মোষ রেখে দাও। তখন আমি ইসলামের দাওয়াত পাইনি, একবারে অল্প বয়সে ছিলাম। তখন আমাকে বলা হয়েছিল তুমি মোষটা রেখে দাও, কারণ এই দেশে মোষ থাকলে তখন ওরা এটাকে পুরুষ মনে করে, আর মোষ না থাকলে মহিলাদের মতো দেখতে হয়। এই জন্য এই চরিত্রের লোক যারা, এরা আকৃষ্ট হয়। তখন এটা আমি বুঝতে পেরেছিলাম, তখন থেকে আমি মোষ রেখে দিই। কিন্তু আমার কাছে দুঃখ লেগেছিল কোনটা জানেন? যেই আফগানিস্তানের লোককে আপনি ইসলামিক রাষ্ট্র মনে করেন, যাদের সব পুরুষই দাড়িওয়ালা, যেই পাকিস্তানের লোকদেরকে আমরা কি মনে করি, পাকিস্তানের লোক, তাই না, আমাদের মুসলিম ভাই। কিন্তু আমি দেখেছি আমাদের বাঙালিদের চাইতে বেশি নিকৃষ্ট চরিত্রের লোক হচ্ছে পাকিস্তানি আফগানিদের মধ্যে আছে। এটা আমি বলতে বাধ্য হলাম, কারণ তাদেরকে আমরা দেখেছি। আর মেজর লোক তারা এই পাপে জড়িত। সৌদি আরবের মতো জায়গায় ধরতে পারলে কল্লা উড়িয়ে দেওয়া হবে, কিন্তু দেখেন এই মৃত্যুর ভয়টা পর্যন্ত ওদের থাকে না যখন এই পাপের কেউ জড়িয়ে যায়। ঘটনার প্রেক্ষিতে আমি আপনাকে বলি, তখন বললাম যে আমার দাড়ি হয়নি, আমি যে কোম্পানিতে জব ওই জায়গা থেকে চলে আসছি, ওর পরে আমার একদিনও টিকাতে পারেনি। ওই দিন আমি রাত্রে থাকিনি, আমার মধ্যে ভয় ঢুকে গেছে। দ্বিতীয় দিন আরেকটা ঘটনা ঘটেছে, এক পাকিস্তানি লেমোজিন ড্রাইভার, সে আমাকে ভাই বলে একটা সাম্মাম এনেছে, আদর করে দিয়েছে। তখন আমাকে ওই যে বাংলাদেশি যে শাহাদাত নামটা মনে আছে, সে বলছে খবরদার তুমি কিন্তু পাকিস্তান থেকে বেঁচে থাকো, ওরা কিন্তু এরকম ইয়ং বয়সের পোলাপান দেখলে কিন্তু এই পেছনে। আমি তখন বিষয়টাকে সিরিয়াসলি নেই নাই, আমার মাথায় আসে না, কেন আমাদের সমাজে এরকমের মানে নোংরা লোক কোনোদিন আমাদের সামনে আসে নাই, আমরা ফেস হইনি এরকম নোংরা লোকের। তো ওখানে গিয়ে সে যেটা ফেস হইলাম, তখন এই যে এই পাকিস্তানি, সে আমার রোম চিনত, একদিন ড্রপ করে দিছে আমাদের কাছ থেকে আসার সময়। সে একদিন কত বড় সাহস তার, মনে করেন সে আমাদের রুমে পর্যন্ত চলে গেছে। তখন আসরের সময় আমরা ডিউটিতে যাব, এক সুদানি ছিল, একটা মাসরি মানে মিশরের লোক ছিল, আর আমি ওখানে শোয়া, তিনজন আমরা শোয়া। ও এসে পায়ের আঙ্গুল চোষা শুরু করে দিয়েছে। কি মনে করেন, পায়ের আঙ্গুল। তখন সুদানি ওকে ধরে জেগে গেছে, তো বলতেছে তোকে আমি এখন পুলিশে দেবো। ও হাত পাও ধরে মাপ চেয়ে ওখান থেকে গিয়েছে। তা আমি যেটা বোঝাতে চেয়েছি, মানুষ যে কত নোংরা চরিত্রের হয় এটা আমি সৌদি আরবে না গেলে বুঝতে পারতাম না। আর এই চরিত্রের লোক যারা লেমোজিন ড্রাইভার আছে, কিছু কিছু আছে আমাদের বাংলাদেশের, আমি দু একজনকে এরকম পেয়েছি।
যেটা আসলে এটা মুসলিম হিসেবে মানতে কষ্ট হচ্ছে যে একজন দাড়িওয়ালা লোক এমন এমন শিক্ষায় বা সৌদি আরবের মতো জায়গায় তারা এই কাজে জড়িত, তখন মানুষের হিতাহিত জ্ঞান থাকে না যে আমাকে ধরতে পারলে কল্লা উড়িয়ে দিবে না কি করা হবে। এই জন্য আপনাদেরকে আমি সাবধান করে দিচ্ছি, যুবক বিশেষ করে যারা আপনাদের সন্তানরা আছে, সেটা মেয়ে হোক বা ছেলে হোক, ওদেরকে অতিরিক্ত যদি কোনো আদর কোনো টিচার করে, নোংরাভাবে স্পর্শ করে, আপনাদেরকে বুঝাইতে হবে, শেখাইতে হবে তাকে যেন একলা কোনো টিচার ডাকলে সে যেন না যায়, এটা আমাদেরকে বুঝাইতে হবে। এবং এদেরকে পেলে বাংলাদেশের মানুষ মুসলিমদের তো আসলে রক্ত নাই, মুসলমানদের রক্ত নাই, নাহলে যেই হুজুর এটা করেছিল ওদেরকে তো মানে দুই একটা খালি পিটানো হয়, জায়গাতে ওকে পাথর মেরে হত্যা করে দেওয়ার বিধান আছে ইসলামে, জায়গাতেই। যদি আমাদের রাষ্ট্র এই ব্যবস্থা না করে না, আমাদের মুসলমানদেরকে করা উচিত ছিল একবারে ঐক্যবদ্ধভাবে, এটা হওয়া উচিত ছিল। তাহলে বাংলাদেশের যে ট্রান্সজেন্ডার বলেন যাই বলেন না কেন, এই রোগের রোগী কোনোদিন মাথা চাড়া দিয়ে দাঁড়াতে পারতো না। অন্তত দাঁড়াতে পারার ক্ষমতা বাংলাদেশে ওদের চিন্তা তো আসতো না যদি দুই একটাকে যদি হত্যা করে দেওয়া হতো। এটা হওয়া উচিত ছিল, আর এটা করতে হবে আপনাদেরকে। যখন কোনো সমাজের মানুষ কেমন পাওয়া যাবে যে এই রোগের রোগী, ওকে প্রকাশ্যভাবে পিটিয়ে ওকে পুলিশের কাছে দেওয়া যাবে না, ওকে মেরে ফেলতে হবে, এটি হওয়া উচিত। নাহলে এই জাতিকে আপনি বাঁচাতে পারবেন না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয় করেছেন এই উম্মতের ব্যাপারে যে আমার উম্মতের কিছু লোক এই পাপে জড়িয়ে যাবে। আসুন আমি সরাসরি হাদিসের দিকে চলে আসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন যে এই পাপে যারা জড়িয়ে যায়, বা লূত আলাইহিস সালামের কওম যে এই পাপে জড়িয়ে গিয়েছিল, এমন একটা আয়াত এটা আপনি মানে কিভাবে নেবেন আমি তো নিতে পারতেছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কসম খেয়ে বলতেছেন যে আল্লাহ বলতেছেন লা আমরুকা, আমি হে নবী আপনার সৃষ্টির কসম করে বলতেছি, আপনি যেটা সৃষ্টি, আমার সৃষ্টির মধ্যে সবচেয়ে মহৎ আপনি, আমি আপনার কসম করে বলতেছি লা আমরুকা ইন্নাহুম লাফি সাকরাতিন ইন্নাহুম লাফি সাকরাতিহিম ইয়ামাহুন, তারা নেশার মতো হয়ে গিয়েছিল যে পুরুষ পোলাদের পেছনে ওরা এইভাবে ঝুঁকে গিয়েছিল। আল্লাহ রাসূলের কসম করে বলতেছে। তার মানে আল্লাহ যতগুলো বিষয়ের কসম করেন সেগুলো কিন্তু সব দামি, মূল্যবান, গুরুত্বপূর্ণ। আর আল্লাহ নবীদের মধ্যে শুধুমাত্র আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কসম করে বলেছেন যে এরা এতটাই নেশাগ্রস্ত হয়ে গিয়েছিল যে তারা বুঝতেই চাচ্ছিল না, লূত আলাইহিস সালামের উপদেশ তারা নিতে চাচ্ছিল না, তারা যখন হালাক হয়ে যাবে ফেরেশতারা যে নেমে চলে আসছিল, তারপরে ওদের হিতাহিত জ্ঞান কাজ করতেছিল না, এরা কোনো বাধা নিতে চাচ্ছিল না। এটা ছিল তাদের পাপ, যে পাপটা তারা প্রকাশ্যে করে যাচ্ছিল। এবার আসুন তাদেরকে শাস্তি সম্পর্কে আমি খুব শর্টলি দুই একটা কথা বলি যে তাদেরকে কিভাবে ধ্বংস করা হয়েছে।
আমি আগে কখনো কাউকে এত সাহসী, দৃঢ়, সত্য কথা বলতে শুনিনি। হুজুর, আপনি একজন আলেম হয়ে কিছু সংখ্যক নোংরা, জঘন্য আলেমদের নোংরামিপনা নিয়ে সত্য কথা তুলে ধরার জন্য ধন্যবাদ। যে আলেমরা অকপটে সত্য ঘটনা জাতির সামনে তুলে ধরেছেন, এরকম ঘটনা অহরহ ঘটে থাকে সুযোগ পেলেই। কিছু মানুষ নিজের চাহিদা মেটাতে বাচ্চাদের সাথে এসব করে ওদের জীবনটাকে নরক বানিয়ে দেয়, আর বাচ্চারা সারা জীবন এসব বয়ে বেড়ায়।